বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Neeter Sohoj Rannar Somahar আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আবারও চলে আসলাম ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে। সেটি হলো চিংড়ি মাছ দিয়ে কচু বেগুনের একটি রেসিপি। ভীষণ মজার লাগে রেসিপিটি খেতে, আর ভাতের সাথে এই রকম একটি কচু বেগুন চিংড়ি মাছের তরকারি হলে কিন্তু আর কোনো কিছুই লাগে না। তো আমি জানি সবাই আপনারা এই রেসিপিটি তৈরি করতে পারেন, তবে আমি যেভাবে রান্না করি খেতে ভীষণ মজার হয়, সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, ইনশাল্লাহ ভালো লাগবে। তো চলুন দেখে নিই কীভাবে রেসিপিটি তৈরি করছি। তো এখানে আমি একটি কড়াই নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। দিয়ে দিচ্ছি এখানে আমি ছয়টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি বা হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তেল পেঁয়াজ সম্পূর্ণ আপনারা আপনাদের নিজস্ব পরিমাণ অনুযায়ী নিতে পারেন। আর আমি রান্নাতে যেহেতু সরিষার তেলটা ব্যবহার করি এই জন্য সরিষার তেলটা নিয়েছি। আপনারা চাইলে সয়াবিন তেলটা বা আপনারা রান্নাতে যে তেলটা ব্যবহার করেন সেটি নিতে পারেন। তো পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। চাইলে আপনারা একটু কমও দিতে পারেন, একটু বেশিও দিতে পারেন। আমি যেহেতু অনেকটা পাতলা করে আদা রসুনটা বাটি এই জন্য দেড় টেবিল চামচ ব্যবহার করেছি। আপনাদের আদা রসুন বাটাটা যদি একটু থকথকে হয়, বেশি ঘন হয় বা শক্ত করে বেটে নেন তাহলে পরিমাণ একটু কমও দিতে পারেন। তো আদা রসুনটা দিয়ে আমি এখন এক মিনিট মতো ভেজে নিচ্ছি। তো প্রায় এক মিনিট মতো চুলা জালটা মাঝারিতে রেখে তেলের মধ্যে আমি আদা রসুনটা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি কিছু গুঁড়া মশলাটা দিয়ে দিব। আর গুঁড়া মশলা দেওয়ার আগে আমি চুলার জালটা মিডিয়াম লোতে করে দিচ্ছি, নতুবা কিন্তু গুঁড়া মশলাগুলো সব পুড়ে যাবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, দেড় চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দেড় চা চামচ পরিমাণ ঝালের গুঁড়া। ঝাল লবণ সব কিছুই কিন্তু আপনারা আপনাদের মুখের টেস্ট অনুযায়ী কম বেশি করে দিয়ে নিতে পারেন। শুরুর দিকে লবণটা একটু কমই দিতে পারেন, পরে লাগলে আবার একটু দিয়ে নিতে পারেন। এখন সব কিছু দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটু মাঝারি সাইজের চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি লেজটা রেখে দিয়েছি। আর এখানে প্রায় তিনশো গ্রাম পরিমাণ চিংড়ি মাছ আছে। আপনারা ছোট বড় মাঝারি যে কোনো সাইজের চিংড়ি মাছটা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নিতে পারেন। এখন এই মশলার মধ্যে চিংড়ি মাছটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি তিন চার মিনিট চুলার জালটা মিডিয়াম লোতে, একেবারে লোতে না, মিডিয়াম লোতে রেখে আমি এগুলো কষিয়ে নিচ্ছি। তো ঠিক আছে, তিন চার মিনিট মতো কষিয়ে নিচ্ছি, তারপরে আবার আমার রেসিপিতে ফিরে আসছি। তো প্রায় চার মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কিছুটা পানি। তো এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার এই পানিটা সহ চিংড়ি মাছ এর মধ্যে আমি কষিয়ে নিব। পানিটা একেবারে শুকিয়ে যাওয়া পর্যন্ত এটি আমি হতে দিচ্ছি। আর চুলার জালটা এখন আমি রেখেছি মাঝারিতে।
তো এখানে আমি নিয়ে নিয়েছি কচুমুখী, একটু ছোট সাইজেরই কচুমুখী আমি নিয়েছি। আর কচুমুখিগুলো আমি একটু এরকম মাঝখান থেকে কেটে নিয়েছি। যেগুলো একটু বড় ছিল সেগুলো চার টুকরো করে নিয়েছি, আর যেগুলো ছোট ছিল সেগুলো দু টুকরো করে নিয়েছি। তো দেখেন পানিটা বেশ কমে গেছে, তবে একেবারে শুকিয়ে যায় নাই পানি, কিছুটা পানি থাকা অবস্থায় এর মধ্যে আমি কচুগুলো দিয়ে দিলাম। এখন এই কচু, চিংড়ি মাছ সব কিছু খুব ভালো মতো ঢাকনা ছাড়াই আমি চুলার জালটা মাঝারিতে দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিব। এই জন্যই আমি একটু পানি থাকা অবস্থায় দিয়েছি, যেন কচুটা দেওয়ার পরে খুব ভালো মতো কিছু সময় কষিয়ে নিতে পারি। পানিটা একেবারে শুকিয়ে নিলে কিন্তু আবারও একটু পানি দিয়ে কষিয়ে নিতে হতো। তো ঠিক আছে, এটি একটু কষিয়ে নিচ্ছি, তারপর আবার আমার রেসিপিতে ফিরে আসছি। তো দেখেন পানিটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে আর কচুটা মোটামুটি খুব ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কচুটা খুব ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি। তো এখানে আমি দুই কাপ পরিমাণ পানি ব্যবহার করছি। অনেক কচু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আবার অনেক কচু সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। সেটা চিন্তা করে আপনারা আপনাদের কচুর ওপরে ডিপেন্ড করে পানিটা কম বেশি করে দিয়ে নেবেন। তো ঠিক আছে, এখন আমি এটি এভাবেই হতে দিচ্ছি টকবক করে ফুটে ওঠা পর্যন্ত। তো দেখেন টকবক করে ফুটে উঠেছে, চুলা জালটা মিডিয়াম হাই হিটে ছিল। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কচুটা মিডিয়ামভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত। তো বেশ কিছু সময় হয়ে গেছে, আমি একটু ঢাকনা খুলে দেখে নিচ্ছি কচুটা সেদ্ধ হয়েছে কিনা। তো একটু দেখছি তো বেশটাই শক্ত আছে, এখনও কিছুটা সময় সেদ্ধ হতে হবে। এত বেশি শক্ত থাকা অবস্থায় যদি এর মধ্যে আমি বেগুনটা দিয়ে দিই তাহলে বেগুন একেবারে গলে ঘুটে যাবে আর কচুগুলো আস্তে আস্তে থেকে যাবে। তো আরও একটু সময় ঢেকে এটি আমি হতে দিচ্ছি। তো আবারও কিছু সময় আমি তিন চার মিনিট মতো ঢেকে দিয়েছিলাম। তো আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখেন পানিটাও কিন্তু অনেকটা কমে গেছে বা শুকিয়ে গেছে। এখন আমি একটু দেখে নিচ্ছি। তো দেখেন কচুটা কিন্তু মোটামুটি মিডিয়ামভাবে সেদ্ধ হয়ে গেছে, আর বেশি সেদ্ধ করব না। এখন এর মধ্যে আমি বেগুন দিয়ে দিব। তো এখানে আমি হাফ কেজি পরিমাণ বেগুন নিয়েছি। বেগুনগুলো আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এই বেগুনগুলো এই কচুর মধ্যে ঢেলে দিচ্ছি। এখন আর কোনো রকম ঢাকনা না দিয়েই আমি বেশ কিছু সময় এই কচু, বেগুন, চিংড়ি মাছ একসাথে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আর যখন আপনারা কচুটা সেদ্ধ হতে দিবেন, আপনারা কিন্তু দুই একবার ঢাকনা খুলে একটু দেখে দেখে নেবেন যে কচুটা মিডিয়ামভাবে সেদ্ধ হয়ে গেছে কি না। তো ঠিক আছে, এটি হতে থাক, তারপর আমার রেসিপিতে ফিরে আসছি। তো কিছু সময় আমি নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি দুই তিন মিনিট মতো একটু ঢাকনা দিয়ে এটি ঢেকে হতে দিচ্ছি। আর যেহেতু কচুতেও একটু পানি ছিল তো সমস্যা নেই, তলার দিকে লেগে যাবে না। তো দেখেন বেগুনটা একটু নরম হয়ে এসেছে আর বেগুনের থেকেও কিন্তু সামান্য একটু পানি বের হয়েছে। এখন আমি একটু সব কিছু নাড়াচাড়া করে দিচ্ছি খুব ভালো মতো।
তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ পরিমাণ পানি। যেহেতু বেগুনটাও একটু নরম হয়ে এসেছে, কচুটাও প্রায় সেদ্ধই হয়ে গেছে, বেশি আর পানি দেওয়া লাগবে না। পুরোপুরি বেগুন আর কচু সেদ্ধ হওয়ার জন্য এক কাপ পরিমাণ পানি দিলেই হবে। আপনারা কিন্তু অবশ্যই বেগুনটা দিবেন যখন কচুটা প্রায় হাফ সেদ্ধ হয়ে যাবে। তো চুলার জালটা কিন্তু মিডিয়াম হাই হিটে আছে, দেখেন টকবক করে ফুটে উঠেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার পাঁচটি কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে। আর এর মধ্যে আমি আর কোনো কিছুই দিব না। আপনারা চাইলে ভাজা জিরার গুঁড়াটাও দিতে পারেন, আমি এগুলো আর কিছুই দিব না, যেহেতু চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছের নিজস্ব একটা ভালো ফ্লেভার আসবে। তো একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আর দুই তিন মিনিটের জন্য। তারপরে আমি চুলাটা বন্ধ করে দিব। তো দুই তিন মিনিট মতো হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর লোভনীয় কালার এসেছে। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কেমন হলো। তো দেখেন কতটা লোভনীয় হয়েছে, দেখতে যতটা লোভনীয় খেতে তার থেকেও অনেক বেশি মজার হয় এই রেসিপিটি। আপনারা বাড়িতে একবার হলেও তৈরি করে খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।